আমরা চলে এসেছি একটি ইউক্যালিপটাস এর বাগানে। আমাদের সঙ্গে আছেন আমাদের কৃষক ভাই। তো এই ইউক্যালিপটাস গাছ কিন্তু আমাদের পরিবেশের জন্য অত্যন্ত ক্ষতিকর, সেই বিষয়টি তাকে জানানোর চেষ্টা করব। তো এই গাছটা কিন্তু আমাদের মাঠ ফসল এবং পরিবেশের জন্য ক্ষতিকর, বুঝছেন? তো এই গাছ যতখানি লম্বা হয় ততখানি শিকড়ও হয় নিচে।
নিচে।
হ্যাঁ, তো সেক্ষেত্রে মাটির যে পুষ্টি উপাদান এগুলো গ্রহণ করে মাঠ ফসলের পুষ্টির ঘাটতি করে ফেলে, ঠিক আছে? তো এই গাছগুলো আমরা রাখবো না। আমাদের পরিবেশ প্রতিনিয়ত নানা ধরনের পরিবর্তনের মধ্য দিয়ে যাচ্ছে। ক্রমান্বয়ে জলবায়ু পরিবর্তন, প্রাকৃতিক ভারসাম্য বিনষ্ট এবং জীববৈচিত্র্য হ্রাস পাচ্ছে, যা আমাদের ভবিষ্যৎ পরিবেশ ও জীববৈচিত্র্যের ভারসাম্য রক্ষায় বড় অন্তরায়। এমন এক সময়ে বাংলাদেশ সরকার একটি যুগান্তকারী সিদ্ধান্ত নিয়েছে, আকাশমণি ও ইউক্যালিপটাস গাছ রোপণ ও বিক্রয় নিষিদ্ধ ঘোষণা। এই সিদ্ধান্তের পেছনে রয়েছে বৈজ্ঞানিক বিশ্লেষণ এবং বাস্তব অভিজ্ঞতা, যা আমাদের পরিবেশ রক্ষায় গুরুত্বপূর্ণ এক পদক্ষেপ। মূলত এই গাছ দুটি পরিবেশের জন্য মারাত্মক ক্ষতিকর হিসাবে প্রমাণিত হয়েছে, যার ফলে আকাশমণি ও ইউক্যালিপটাস গাছ রোপণ ও বিক্রয় নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। বিশেষজ্ঞদের মতে এই গাছ দুটি পরিবেশ ও জীববৈচিত্র্যের জন্য মারাত্মক ক্ষতিকর। ইউক্যালিপটাস হলো এমন একটি গাছ যা মাটি থেকে অতিমাত্রায় পানি শোষণ করে পরিবেশের মারাত্মক বিপর্যয় ঘটায়। একটি ইউক্যালিপটাস গাছ তার আশেপাশের প্রায় দশ ফুট এলাকা ও ভূগর্ভের প্রায় পঞ্চাশ ফুট নিচের পানি শোষণ করে, ফলে দ্রুত মাটিতে পানি শূন্যতা দেখা দেয় এবং মাটিতে উর্বরতা নষ্ট করে। এছাড়া পাখি, পোকামাকড় এমনকি ক্ষুদ্র প্রাণীকুল এই গাছে বাসা বাঁধতে পারে না বা খাদ্য খুঁজে পায় না। এমনকি গাছের ফুল এবং পাপড়িগুলো বাতাসে ছড়িয়ে মানুষের শ্বাসকষ্ট এবং হার্টের রোগ সৃষ্টি করতে পারে। অন্যদিকে আকাশমণি গাছ খুব দ্রুত বেড়ে ওঠে এবং আশেপাশের গাছগুলোকে স্থান, আলো এবং পুষ্টি উপাদান থেকে বঞ্চিত করে। এর ফলে অন্যান্য দেশীয় উদ্ভিদ বিকাশে বাধাগ্রস্ত হয় এবং জীববৈচিত্র্য হ্রাস পায়। আকাশমণি গাছের মূল সাধারণত মাটির উপরিভাগে থাকে, যা গাছটিকে দুর্বলভাবে দণ্ডায়মান করে রাখে, যা ঝোড়ো হাওয়ায় সহজেই পড়ে গিয়ে প্রাণহানির আশঙ্কা সৃষ্টি করে। তাই আমরা যদি পরিবেশকে রক্ষা করতে চাই, তাহলে শুধু নীতিমালা প্রণয়নই যথেষ্ট নয়, তা বাস্তবায়ন করা অত্যন্ত জরুরি। এই গাছ আমরা ধ্বংস করব এবং পরবর্তীকালে বনজ এবং ওষুধি গাছ রোপণ করব। ঠিক আছে? আমি কি বোঝাতে পারছি আপনাকে?
হ্যাঁ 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 ও হর্তুকি টর্তুকি আছে এগুলো আজ্ঞা দিয়ে।
এবং আশেপাশে যারা আছে তাদেরকে একটু সচেতন করবেন।
আমার এলাকাতেই নেই, বগুড়ার থেকে আনছে স্যার আমার ভাইয়া, বনপাড়া ভাই।
আচ্ছা, তাই? কত পিস নিয়ে আসছিল?
এই তো মনে নাই, মনে নাই। দেখেন এরকম তো ঘুণই লাগাইছে, কাটি ফেলাই দেওয়ার কথা, বুঝলেন? এই দেখেন কত দিন ভাঙছে, গরু বাছুর ছাগল দিয়ে ভাঙে গেছে, মোটা টোটা কত দিকে।
আচ্ছা আচ্ছা, তো মনে থাকবে আমার পরামর্শ?
হ্যাঁ হ্যাঁ, পরামর্শ শক্তি হয়েছে। আমি বাইরে কাজই কল দিলাম না যে তোমার বাগান কাটো তাড়াতাড়ি, তাই বিপদ করতে হবে, জানতে হবে। আমরাও তো বাঁচবো না, আমরাও মরে যাবো
হ্যাঁ, আপনারা তো এর আগে এই বিষয়গুলো জানতেন না, তাই না?
না, কিভাবে যাবো আমি শুনিনি, বুঝলেন? তবে এই কাঠের খাটটা, বুঝলেন না, এই কাঠগুলো খুবই শক্তিশালী, বাটাম টাটাম দেওয়া হয়।
হুম হুম।
হ্যাঁ, ওই যে বুদ্ধের আগের খুঁটিগুলাই ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাহলে এখন তো জানতে পারলেন বিষয়টা।
হ্যাঁ, জানতে পারলাম, শুনতে পারলাম, বুঝতে পারলাম। এটা কবরস্থান
তাহলে ঠিক আছে, এই মানে আপনার কাছে আহ্বান থাকলো এই বাগানটার পরিবর্তে আপনি অন্যান্য অন্য কোনো কিছু করেন
অন্য কিছু করেন। আচ্ছা, এক এই ছয় মাস টাইম দেওয়া যাবে না?
যত দ্রুত সম্ভব, ছয় মাস না, আপনি যত দ্রুত সম্ভব এই ব্যবস্থাটা নেন।
তাড়াতাড়ি শেষ, তাড়াতাড়ি শেষ করে ঠিক আছে, আল্লাহ
হ্যাঁ, কারণ এটা পরিবেশেরও ক্ষতি হচ্ছে, প্লাস মাঠের যে মাটির যে পুষ্টির গুণাগুণ এগুলাও নষ্ট করছে।
আবার দিন নষ্ট করবে, ওগুলো নষ্ট করবে।
হ্যাঁ, তো ঠিক আছে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ভালো সুস্থ দোয়া করি। তাই মনে হয় আপনার নাম্বার, আপনার নাম্বারটাও মনে হয় এই আমার মনে হয় ডায়েরিতে আছে বললেন, আমার মনে হয়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
তবু আমি খোঁজ নেয় ওই নাম্বারে কল করাম না, যদি আল্লাহ পাক পায়। আমার ডায়েরি আছে, ডায়েরিতে।
ঠিক আছে, আল্লাহ হাফেজ। হ্যাঁ, আকাশমণি ও ইউক্যালিপটাসের পরিবর্তে দেশীয় প্রজাতির গাছ রোপণ করতে হবে।
আল্লাহ হাফেজ।
ফলজ গাছ হিসাবে আম, জাম, কাঁঠাল, নারকেল, পেয়ারা, জাম্বুরা, বনজ বৃক্ষ হিসাবে গর্জন, তেলসুর, চাপালিশ, বাটনা, বৈলাম, শাল, ওষুধি উদ্ভিদ হিসাবে আমলকি, হর্তুকি, বহেরা, অর্জুন, নিম, বাসক, ফুলের গাছ হিসাবে পলাশ, শিমুল, জারুল, কদম রোপণ করতে হবে। এতে জলবায়ু অভিযোজন ও টেকসই উন্নয়নে সহায়ক হবে। তাই আসুন আমরা সকলে মিলে পরিবেশ বান্ধব দেশীয় গাছ লাগিয়ে আমাদের ভবিষ্যৎকে আরও সবুজ করি। আকাশমণি ও ইউক্যালিপটাস গাছ নয়, দেশীয় গাছেই হোক আমাদের আশ্রয়।